হয়ে যায়? কাজা, কাজা, কাজা বোঝেন তো, যেটা সময়ে পড়ে না কিন্তু পরে আবার আদায় করে নেয়, বুঝছেন তো? আল্লাহ নবী বলেন এমন লোকের জন্য এক হুব্বা জাহান্নামে জ্বলা লাগবে। কয় হুব্বা?
এক হুব্বা।
আর আল্লাহ নবী হুব্বার পরিমাণ বলেন আল হুব্বু সামানুনা সানাতান, এক হুব্বার পরিমাণ হলো 80 বছর। কয় বছর?
80 বছর।
দুনিয়ার 80 বছর না, আখেরাতের 80 বছর। দুনিয়ার 1000 দিন আর আখেরাতের একদিন। মনে আছে? মনে থাকবে? আখেরাত সহজ মনে করেন না। দুনিয়ার 1000 দিন আর আখেরাতের একদিন। এই হিসাবে এক ওয়াক্ত নামাজের জন্য এক হুব্বার পরিমাণ হইল 2 কোটি 88 লক্ষ বছর। কয় বছর? 2 কোটি 88 লক্ষ বছর। মোমবাতি জ্বলাইয়া আজকে বাড়িতে যাইয়া লোকটা একটু দিয়ে দেখবেন যে আগুন আপনাকে খাতির করে কিনা। এ তো উসমান হারুনি হইতে পারেন নাই যে আগুনের মধ্যে ডুবে গেলেও আগুন আপনাকে কিছু বলবে না। পরীক্ষা করবেন, আপনার আঙ্গুল যদি না পড়ে তাহলে বুঝবেন আপনি উসমান হারুনি হয়ে গেছেন। উসমান হারুনের কাহিনীও আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, কিন্তু সময় তো কম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে নামাজ এক ওয়াক্ত কাজা করা যাবে না। নামাজ এক ওয়াক্ত কাজা করা, এক ওয়াক্ত নামাজ কাজা করবেন 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে জ্বলবেন। আরে ভাই, দুনিয়ার আগুনই তো আপনাকে আমাকে ছাড় দেয় না, তাহলে জাহান্নামের আগুন ছাড় দেবে?
না।
হ্যাঁ, জাহান্নামের আগুন হলো দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ উত্তপ্ত, তেজ। তাহলে বোঝা গেল দুনিয়ার আগুনের স্বভাব হইল আপনি পানি ছিটাই দিবেন আগুন নিভে যাবে, আর জাহান্নামের আগুনের স্বভাব হইল যত পানি দিবেন তত তেজ বাড়বে। যেমন আমেরিকার আগুনের দিকে তাকান, কোন আগুন? ফেসবুক দেখেন নাকি আপনারা? হ্যাঁ, ইন্টারনেট ফেসবুক চালান? হ্যাঁ, দাবানল দেখতে পাচ্ছেন না? আমেরিকায় আগুন লেগেছে, হাজার হাজার ফায়ার সার্ভিস, কাজ হচ্ছে? সমুদ্র থেকে পানি আনতেছে, ঢালতেছে, পানি আনতেছে, ঢালতেছে। বুঝতে হবে এটা দুনিয়ার কোনো আগুন নয়। দুনিয়ার আগুন যদি হইতো পানি দেওয়ার সাথে সাথে নিভে যাইতো। বুঝতে হবে মুসলমানদের প্রতি যারা যত বেশি নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, আল্লাহ পাক তাদেরকে ধরেছে এবং জাহান্নামের আগুনের শাস্তিতে নিমজ্জিত করেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এখনো পৃথিবীর জমিনে যারা মুসলমানদেরকে নির্যাতন করবে, জুলুম করবে, আলেম ওলামাদেরকে।